হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা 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 দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা আম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা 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 দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
मजा आया।
আজকে আমাদের সাথে রয়েছে কে? কে রয়েছে?
দেখতে পাচ্ছেন না?
তারা কি রয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। কি রয়েছে, কাকে আমি বানিয়ে নিয়ে আসছি,
তাতে আমায় কি করতে পারে? সারাক্ষণ তো আমার পেছনে লাগছে, দেখতে পাচ্ছেন না?
একেবারে বানিয়ে নিয়ে আসছি, হাতের টাকা খরচ করে বানিয়ে নিয়ে এসছি না।
মনে রাখবেন,
মানে ভাবা যায়, আমার হাতের টাকা খরচ করে আমি ইনাকে বানিয়ে আনছি, ভাবা যায়।
আমি আবার বলছি, আমি দুর্বল নই, আমি শক্তিশালী লোক।
মানে আপনারা এখন বলুন যে আজকে আমি আমার হাতে রয়েছে, সে হাতের মুঠোয় রয়েছে সে, আজকে আজকে আমি কি করব তাকে?
তাতে আমায় কি করতে পারে?
দেখুন দেখাচ্ছি কত কাজ যে করেছে, এই যে এই যে ফেসটা, এই ফেসটা যে কত কাজ করেছে, কত কিছু করেছে।
আমার সে তাকাত আছে, শক্তি আছে, আমি জানি কি করে কি করতে হয়।
ছাব্বিশ হাজার চাকরি খেয়েছো তুমি কিছুদিন আগে, মানে তাকিয়ে বসতে। আমি যখন ফটোটা বানাইতে গেছি, দোকানদার আমাকে জিজ্ঞেস করলো, এই তুমি কাকে বানাচ্ছ? আমি বললাম লাগবে আমার। সে প্রথমে আমাকে বলেছিল তুমি এটা দিয়ে কী করবে, তুমি এটা কি পুড়িয়ে দেবে ফটোটা? আমি বলেছিলাম না, আমার এটা লাগবে, আমি এটা দিয়ে একটা কাজ করব। তারপরে সে বলল যে যাই হোক, যে কোনো কোনো ব্যাপার না, আমাকে টাকা দাও আমি বানিয়ে দিই। আমি টাকা দিলাম, সে বানিয়ে দিল। তো যাই হোক, সেটা আমি কথা বলবো না, কথা বলবো যে এই যে লোকটাকে নিয়ে আমি এতদিন ভিডিও করেছি, সেই লোকটা আজকে আমার হাতের মুঠোয়। আপনারা কমেন্টে বলবেন যে আমি এনাকে এখন কি করতে পারি, বলুন। এই পোস্টারটা দিয়ে আমি কি করতে পারি এখন? আমি পোস্টারটা বানাইছি, আমার ভালো লাগছে, আমার আবেগ থেকে আসছে, আমি একটা ফটো বানাবো তার। এখন এখন আমি কি করতে পারি এই ফটোটা? আমি আমি ফটোটা বানিয়ে একটা ভোগে বাজছি, আমি ফটোটা বানিয়ে একটা ভোগে বেজেছি, বা আমি এখন কি করতে পারি বলো? আমি বলতে চাচ্ছি যে দিদি দিদি হয়তো ভয় পেয়ে যাচ্ছে
আমি আবার বলছি, আমি দুর্বল নই।
যে আমি তার ফটো বানাইছি, এখন হয়তো তাকে মানে ভাবা যায়। কিছুদিন আগে বারে এই লোকটা এই লোকটা কিছুদিন আগে ছাব্বিশ হাজার চাকরি খেয়েছে, তিলোত্তমার বিচার হয়নি। তারপর আরো কত ফেঁচিবাদি কাজ করেছে এই লোকটি। কি করতে পারে এখন বলুন?